নড়ে চড়ে বসেছে সরকারপন্থী সংগঠন, আবার কোনো কোনো সংগঠন বলছেন নড়ে চড়ে বসেছে সরকার। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। রাজ্যের পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, একাডেমিক সুপারভাইজার সহ রাজ্যের সকল বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য সুখবর। এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছেই এবং সবথেকে যে বড় খবর, নড়ে চড়ে বসেছে সরকারপন্থী সংগঠন। প্রশ্ন একটাই, তাহলে এতদিন কি করছিলেন সরকারপন্থী সংগঠন, সরকারপন্থী সংগঠনের সভাপতি? এবং এই বিষয়ে আজকে তিনি অকপটে স্বীকার করে নিয়েছেন যে দুইবার তিনি এবং তার সংগঠন ব্যর্থ হয়েছে। তারা পারেনি পার্শ্ব শিক্ষকদের দাবি আদায় করে আনতে, তারা পারেনি এসএসএম কর্মীদের বঞ্চনার অবসান ঘটাতে। দুইবার তারা চেষ্টা করেছেন, দুইবারই তারা ব্যর্থ হয়েছেন এবং কেন ব্যর্থ হয়েছেন তার তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন যে কেন্দ্রীয় ফান্ডের এই যে একটা অনিয়ম, সেখানে কিন্তু বলির বকরা হয়েছে পার্শ্ব শিক্ষকরা, এসএসএম কর্মীরা। এবং একই সঙ্গে তৃণমূল পার্শ্ব শিক্ষক তথা সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম স্বীকার করে নিয়েছেন যে তিনি কোনোদিন বলেননি যে রাজ্যের অর্থভাণ্ডার খালি। তিনি মানবিক মুখ্যমন্ত্রীর কাছে বারবার ছুটে গেছেন, কিন্তু কাজের কাজ তিনি কিছুই করতে পারেননি। শিক্ষামন্ত্রীর সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন, কিন্তু তবু পার্শ্ব শিক্ষক, এসএসএম কর্মীদের বঞ্চনার অবসান ঘটাতে পারেনি। কিন্তু তিনি বলছেন যে তিনি দুবার ব্যর্থ হয়েছেন, মানে এই নয় যে তিনি আবারও ব্যর্থ হবেন। এই তিনবার এবং সর্বশেষ লাস্ট চেষ্টা, এবং এটাই নাকি ফাইনাল চেষ্টা। এবং চেষ্টা নয়, এটা শেষ পর্যন্ত পরিণতিতে এগিয়ে যাচ্ছে। এবং যে সুখবর রয়েছে, অত্যন্ত বড় সুখবর, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছেই, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছেই, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বঞ্চনার অবসান হচ্ছেই। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, রাজ্যের পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে আরও যে সকল কর্মীরা রয়েছেন সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে, তাদের প্রত্যেকের জন্য আজকের ভালো খবর। আপনাদেরকে আমরা আগের ভিডিওতে জানিয়েছি, অবশেষে মুখ্যমন্ত্রীর সাই এবং মুখ্যমন্ত্রীর নির্দেশেই সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বৃদ্ধির ফাইল প্রস্তুত হতে চলেছে। এবং এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কোনো সংগঠন বলছেন প্রস্তুত হয়ে গেছে, আবার সরকারপন্থীরা বলছেন না, তারা দুটি ধাপ, তিনটি ধাপ এগিয়েছেন, মুখ্যমন্ত্রীর সাই মিলেছে, মুখ্যমন্ত্রীর নির্দেশেই সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, এসএসকে, এমএসকেদের, শিক্ষাবন্ধুদের বেতন বৃদ্ধির ফাইলের প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং খুব শীঘ্রই ঘোষণা হবে, জিও আকারে পেশ হবে। বন্ধুগণ, এই যে সরকারপন্থী সংগঠনরা বা সংগঠনের নেতৃত্বরা হঠাৎ করে নড়ে চড়ে বসেছেন, সেটাও কিন্তু ভাবার। আপনারা জানেন, অনেকের অভিযোগ, দীর্ঘদিন ধরে পদ আঁকড়ে বসে রয়েছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা, একে অপরকে দোষারোপ করে গেছেন। পদের লোভে তারা কিন্তু একাধিক ভাগে বিভক্ত হয়েছেন, কাদা ছোড়াছুড়ি করেছেন এবং যার ফলশ্রুতি নাকি এই বঞ্চনা। আজকে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি রমিউল ইসলাম বলছেন যে তিনি চেষ্টা করেছেন, তিনি কোনোদিন মিথ্যা কথা বলেননি এবং একই সঙ্গে তিনি একটি বড় অভিযোগ করেছেন যে তিন তিনটে মামলা, pay band with pay scale, সেই মামলায় নাকি হেরেছেন পার্শ্ব শিক্ষকরা, যে সংগঠন মামলাটি করেছিলেন। সমকাজে সমবেতনের মামলা, সেই মামলাতেও নাকি হেরেছেন পার্শ্ব শিক্ষকরা, যারা বা যে সংগঠন মামলাটি করেছিলেন। এবং একই সঙ্গে গ্রুপ ডি কর্মীর থেকে 1 টাকা হলেও বেশি বেতন বা ভাতা বা সাম্মানিক দিতে হবে, সেখানেও নাকি হেরেছেন পার্শ্ব শিক্ষকরা বা যে সংগঠন বা যে নেতৃত্ব বা যে ব্যক্তি মামলাটি করেছিলেন তিনি। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে মামলা করে লাভ হয়নি, টাকা তোলা হয়েছে 2019 সালে 12 লাখ, 2022 সালে 34 লাখ এবং সাল ওয়াইজ তিনি দেখিয়েছেন কিভাবে পার্শ্ব শিক্ষকদের শোষণ করা হয়েছে। যদি রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের বঞ্চিত করে গেছেন বা বঞ্চনা করেছেন বা এখনও করছেন, কিন্তু পার্শ্ব শিক্ষকরাও পার্শ্ব শিক্ষকদের বঞ্চনা করেছেন তার কথা মতো। এবং সব দ্বন্দ্ব, সব বিভেদ, সব বিতর্ক ভুলে 2025-এ দাঁড়িয়ে আজকে 21শে জুন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি রমিউল ইসলাম, সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম বলছেন যে তারা দুইবার ব্যর্থ হয়েছে এবং তিনবারে সফলতার আলো কিন্তু তারা দেখতে পাবেন বা পাচ্ছেন। আগাম একটা কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে। তিনি আমাদের চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন, আপনারা দেখেছেন। আমরা যে প্রশ্নটি তাকে করেছি যে আদৌ বেতন বৃদ্ধি হবে তো, ভাতা বৃদ্ধি হবে তো, পার্শ্ব শিক্ষকদের সাম্মানিক বৃদ্ধি হবে তো, সেখানে তিনি বলেছেন হবে। এবং আমরা প্রশ্ন করেছি 2026-এর বিধানসভা নির্বাচনের যদি ঘোষণা হয়, দামাদা যদি বেজে যায়, তাহলে কি আদৌ হবে? সেখানেও তিনি বলেছেন সরকারের উপর তার আস্থা রয়েছে এবং সরকার 2026-এর নির্বাচন ঘোষণার আগেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করে ফেলবেন।
সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বৃদ্ধি করে ফেলবেন, সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের বঞ্চনার অবসান ঘটাবেন তিনি আশা করছেন। এবং তার দেওয়া ফাইলে রয়েছে সরকারি সনদে। দুটি ধাপ আগে তিনি বলেছিলেন এবং আরও একটি ধাপ পেরিয়ে গেছেন। এবং সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর নির্দেশেই নাকি বেতন বৃদ্ধির ফাইল প্রস্তুত চলছে। ঠিক অপরদিকে যদি আপনারা দেখেন, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে নেতৃত্ব ডক্টর আব্দুস সালাম এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন। তিনি দিল্লি থেকে বড় বার্তা দিয়েছেন যে তিনি কলকাতায় পৌঁছাচ্ছেন এবং আগামী সপ্তাহে ওয়ার্কিং ডেজ যে থাকছে আগামী সপ্তাহের, সেই আগামী সপ্তাহের মধ্যে জিও রিলিজ দিতে তিনি চেষ্টা করবেন এবং রিলিজ হচ্ছে কিনা জিও সেই বিষয়ে তিনি কিন্তু প্রয়াস করবেন এবং তিনি মনে করছেন অবশ্যই হবে। এবং যদি না হয়, তিনি একটা বড় হুঁশিয়ারিও দিয়েছেন, আপনারা দেখেছেন আগের ভিডিওতে, যে তার কাছে অরিজিনাল কপি রয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বা সাম্মানিক বৃদ্ধির বা জিওর। এই বিষয়টি তিনি পরিষ্কার করেননি, কিন্তু তিনি বলতে চেয়েছেন যে তার কাছে সরকারি ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টস তিনি ফাঁস করবেন যদি জিওতে দেরি হয়। কোথাও না কোথাও একটা গরমিল। সরকারপন্থীরা বলছে একটু কাজ বাকি রয়েছে, ডক্টর আব্দুস সালাম বলছেন সব কিছুই হয়ে গিয়েছে, শুধু ঘোষণা বাকি রয়েছে। যাই হোক, পার্শ্ব শিক্ষকরা বিতর্কে আর যাচ্ছেন না, তারা চাইছেন অন্তত সুখবর তাড়াতাড়ি আসুক, সুখবর শোনা হোক। এবং একটা বিষয় পরিষ্কার, অনেকেই বলছেন যে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যেভাবে অ্যাক্টিভিটি, যে অ্যাক্টিভিটি আপনারা দেখেছেন, আব্দুস সালামের যে দাবি বা যে তিনি বার্তা দিয়েছেন, সেই বার্তার পরিপ্রেক্ষিতেই কিন্তু সরকারপন্থী সংগঠন নড়ে চড়ে বসেছে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, সরকারপন্থীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বেতন বৃদ্ধি হচ্ছেই। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত বঞ্চিত এসএসএম কর্মীদের বঞ্চনার অবসান ঘটাবে, এমনই কিন্তু বার্তা দেওয়া হয়েছে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন।